যাচ্ছে। কি দেখলে, হ্যাঁ বউয়ের সাথে তো প্রত্যেক রাত্রে ঝামেলা হয়, তাহলে গোলমাল একটু বটে, প্রমোশনও আটকে আছে। বলছে আচ্ছা আমার ভাগ্যটা কি করে ফিরবে? বলছে একটা কাজ আছে। বলে কি? বলে এই আংটির পাথরটা নিয়ে যাও, আংটি করে হাতেতে পরে নেবে, তোমার ভাগ্যটা ফিরে যাবে। অখিলেশ যাদবের দলের একজন নেতা আছে, তার নাম হচ্ছে গৌরব ভাটিয়া, ডিবেট করে। তো তিনাকে একজন জিজ্ঞেস করছে, আপ কিসকো মহাপুরুষ মানতে हैं? একজন ডিবেটে জিজ্ঞেস করছে, সে বলল अगर मैं दुनिया में किसी को महापुरुष मानता हूं तो वो है मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা হিন্দু ব্যক্তি, বার করে দেখে দিবেন ফেসবুকে, হিন্দু ব্যক্তি বলে क्यों? बोले उन्होंने गरीब का हक मिटा दिया, गरीब का हक गरीब को दे दिया, मजलूम के पास खड़ा हुआ, किसी के ऊपर अत्याचार नहीं किया, इंसान को इंसानियत सिखाई। इंसान कैसे बनते हैं ये तो मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम ने सिखाया। और दुनिया का मुसलमान, सारे मुसलमान अगर मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम के बताए हुए रास्ता पर चलेंगे तो इनके पास कोई जुल्म सितम कुछ नहीं आ सकता। এরপরে আমি বলবো, এই দশ কোটি মুসলমান মুসলমান নাই কেন বলছেন ইয়াসিন সাহেব? আমি বলে দিচ্ছি, আপনাদের এই থানাটার নাম কি? গোয়ালপোতা। খুব ভালো করে বুঝবেন, আমি বর্ধমান জেলার মানুষ, টাউন আমার খুব কাছে, আমার বাড়ির পাশে পানাগড়ের মিলিটারি ক্যাম্প, এক বাড়ি দিল্লি রোডের ওপরে আমার বাড়ি, হাইওয়ের ওপরে। আমি চারশো কিলোমিটার এলাম কমপক্ষে আমার বাড়ি থেকে। আপনারা বুঝতে পারছেন রাত জাগা আছে, আমি গাড়িতে যেটুকু ঘুম হয়েছে এখানে ঘুমতে পারি নাই, চোখে ঘুম আছে। তারপর দিলের কান দিয়ে শুনবেন, যদি এই কান দিয়ে শুনেন এই দিকে বেরিয়ে যাবে। দিলে যে কানটা দিয়েছে আল্লাহ, ওই কান দিয়ে শুনেন, কাজে লাগবে। আপনি বলবেন যে কেন বলছেন দশ কোটি মুসলমান মুসলমান নাই, তার প্রুফ কি আছে? এক নম্বর, আপনারা সকলে জানেন, আলেম উলামারা বসে আছেন, মাদ্রাসার জলসা, তালবিলিমরা আছে, আরো বিভিন্ন এলাকার উলামারা আছেন। ইসলামী শরীয়তে সুদ খাওয়া হারাম না হালাল? কথা বলেন, হারাম। তাইলে আপনার এই গোয়ালপোতা থানায় একটাও মুসলমান সুদ খায় না তো? কথা বলে না এরা? কথা বলে না?
তাইলে হারাম জানার পরে কেমন হারাম? এটা কিন্তু মৌলবীদের ভাষা নয়, আমাদের কথা নয়। কিন্তু কি বলছেন, এটা আমার বাপের কথা? কোরআন লেখা আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। কোন ব্যক্তি হারাম জানার পরে যদি সুদ খায়, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিল। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করবে সে আর মুসলমান থাকতে পারে? কথা বলে না, মুমিন থাকতে পারে? পারে না। নাম্বার দুই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে সুদ খায় সে নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ করে। নাউজুবিল্লাহ বলে। এরপরে এই মজমায় আছে কিনা আমি জানি না। শুধু এটা নয়, আপনি বলুন, নবীজি নিষেধ করেছেন, নবীজি জিনা করার পাপ হবে বলেছে মায়ের সাথে। আল্লাহ কোরআনে নিষেধ করলেন, যে করবে, যে খাবে সুদ, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো, অর্থাৎ আর মুমিন রইল না। নাম্বার দুই, মদ পান করা হারাম না হালাল? হারাম। আমি আপনার থানায় আপনাকে প্রমাণ দেব, মুসলমান মদ পান করে, মদ বিক্রিও করছে। ঠিক বললাম? আমি গতকালকে আমার চাঁচলে জলসা ছিল, আমি ফিরে গিয়েছিলাম। তো কালকে যখন আমি আসছি, রাস্তায় মুর্শিদাবাদে বহরমপুর পার করে পলসন্ডা মোড়ের কাছে একটা হোটেল আছে, পাপ্পু ধাবা। আমি বসলাম চা খাবো, তো চা দিল, আমি বসে আছি খাটের ওপরে, টেবিলে চা নামানো আছে আর একটা পাঁপড় নিয়ে খাচ্ছি। পাশে ভদ্রলোক ছিল, তাদেরকে আমি চিনি না, তারা জানি অমুসলিম ভাই হবে। তো সেখানে লেখা আছে নো স্মোকিং। সে বেচারা ভুল করে ধরিয়েছে। সঙ্গে সঙ্গে মালিকের হোটেলের যারা গার্ড থাকে এসে বললে, চলুন এখান থেকে হাঁটুন, লেখা আছে দেখতে পাননি, নো স্মোকিং লেখা আছে, চলুন বাইরে গিয়ে খান। তাকে তাড়িয়ে দিল, মালিক অর্ডার দিল হোটেল থেকে বেরিয়ে যাও, বাইরে গিয়ে খাও, এরিয়ার বাইরে। সে উঠে চলে যেতে বাধ্য হলো। তার কাছে বোর্ড লাগানো আছে পাঞ্জাবিদের হোটেল, মদ পান করা নিষেধ, মদ বিক্রি নিষেধ, দুটো বোর্ডই লাগানো আছে। আর টেবিলে লেখা আছে নো স্মোকিং। আমার হোটেল চত্বরে কেউ স্মোকিং করতে পারবে না। সে অমুসলিম না মুসলিম বললাম না, পাঞ্জাবি অমুসলিম। তাকে আমি একদিন জিজ্ঞেস করেছি, মাথায় পাগড়ি, মুখে দাড়ি, পাঞ্জাবি, নিজের ধর্ম ভুলেনি। আমি বললাম, দাদা এই বোর্ড থেকে খুব ভালো লাগছে। কি উত্তর দিল জানেন? আমি যেখানটায় ব্যবসা করছি এইটটি পার্সেন্ট মুসলিম পলসন্ডা নবগ্রাম থানায়, আর আমার কাস্টমার এইটটি পার্সেন্ট মুসলমান। আর আমি জানি আপনাদের ধর্মে নেশা করা হারাম, নেশাদ্রব্য জিনিস স্পর্শ করা হারাম। আচ্ছা, ইমানদারির সঙ্গে বলুন তো, ইমাম সাহেব যদি বিড়ি খায় তার পেছনে সমাজের লোক নামাজ পড়বে? কথা বলে না এরা, কথা বলে না, পড়বে না। তাহলে ইমামের পেছনে যদি বিড়ি খেলে নামাজ না হয়, ইমাম সাহেব হারাম খাচ্ছে, তুই বিড়ি খেয়ে ইমামের পেছনে কি করে নামাজ পড়বি? কথাটা বুঝাতে পারলাম না পারলাম না? আমি কিন্তু গুদা বাংলায় বায়ান করি, খুব গায়ে লাগবে, মহলমটা আপনি লাগাবেন, খালি গিয়ে ভাববেন দিলে হাত দিয়ে আমি কি বললাম। ইমাম খেলে হারাম হলে তুমি খেলে হালাল, কোন বাপের বেটা মৌলবি বললো? কথাটা বুঝতে পারেননি? আমার কষ্টের বিষয় ওইটাই। ইমাম বিড়ি খেলে তার পেছনে নামাজ হবে না, ফতোয়া পেয়ে গিয়েছেন আপনি। কিন্তু তুমি খেয়ে ইমামের পেছনে নামাজ পড়বে, এই ফতোয়া কোন মৌলবি দিলে? যদি কোনো বাপের বেটা মৌলবি থাকে নিয়ে আসো, আমি স্টেজে আছি দু ঘন্টা, আমার পাশে বুখারী পড়ায় বসে আছে, জিজ্ঞেস করুন ইনি ফতোয়া দিয়েছেন না কোনো মৌলবি ফতোয়া দিয়েছেন। কিন্তু আপনার বিষয় হচ্ছে আমাদের কাছে যেটা হালাল ওটা মৌলবীরা করতে পারবে না, আমরা করব। আশ্চর্যের বিষয়, মুসলমান মদ খাচ্ছে, লটারির টিকিট হারাম না হালাল? হারাম। আপনার এইখান থেকে যতগুলো মোড় পাবেন বাজার, একবারই আপ টু কলকাতা পর্যন্ত, হাই রোড থেকে কলকাতা, প্রত্যেকটা বাজারে দেখাবো মুসলমানদের ছেলে কাউন্টার লাগিয়ে লটারি বিক্রি করছে, আর মুসলমান লটারি কাটছে বড় লোক হবার জন্য। ঠিক বললাম না ভুল বললাম? লটারি কেন হারাম তার ব্যাখ্যা দিচ্ছি। সবাই বলুন, ভাগ্যের মালিক কে? ভাগ্যের মালিক হচ্ছেন আল্লাহ। রুজির মালিক কে? আল্লাহ। ভাগ্যের মালিক যদি আল্লাহ হয়, কেন হারাম বলে? আমাদের দেশে যতগুলো রেল স্টেশন আছে বড় বড়, মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর, এগুলো ছোটখাটো, এর থেকেও বড় স্টেশন শিয়ালদা, হাওড়া। হাওড়া হচ্ছে প্ল্যাটফর্মের মধ্যে ভারতবর্ষের সব থেকে বড় স্টেশন। অতগুলো প্ল্যাটফর্ম কোন স্টেশনে নেই। লম্বাই সব থেকে বড় জানেন কোনটা? কোনটা লম্বাই সব থেকে বড় রেল স্টেশন? একটা প্ল্যাটফর্মে তিনটে ট্রেন দাঁড়াবে। কোন স্টেশন বলুন? আমরা মৌলবীরা বোকা, শিক্ষিতরা বলুন। খড়গপুর।
খড়গপুর হচ্ছে ভারতের সব থেকে লম্বাই বড় প্ল্যাটফর্ম। আমি যেটা বলতে চাইছি, প্ল্যাটফর্মের বাইরে যান, দেখতে পাবেন একদম চট বিছিয়ে বসে আছে, অ্যাটার্চি খুলে রেখেছে, তার উপরে এমন একটা জিনিস রেখেছে, মানে তাতে অনেকগুলো ছবি আঁকা আছে। কি বলে আমরা জানি না সব ছবি কি ব্যাপার। আর বর্ধমান থেকে চাকরি করে, মালদা থেকে চাকরি করে, রামপুরহাট থেকে বিশ্বভারতী ধরে যাচ্ছে, বর্ধমান থেকে ফার্স্ট লোকাল ধরে যাচ্ছে কলকাতায় চাকরি করে, এক লাখ বেতন পায়, কেউ পঞ্চাশ হাজার, কেউ সত্তর হাজার, কেউ আপনার রাজভবনে চাকরি করে, কেউ উন্নয়ন ভবনে চাকরি করে, লাখ লাখ টাকা বেতন। স্টেশন থেকে নেমেই বসে আছে, মাথায় সর্ষের তেল, মাথাটা আঁচুড়া আছে, ছিঁড়া চটের ওপরে বসে আছে। মানুষ, বড় লোকরা, শিক্ষিতরা, জ্ঞানী গুণীরা, উকিলরা, ব্যারিস্টাররা, চাকরিজীবীরা সেই মূর্খকে যে স্কুলের মুখ দেখেনি দেখে গিয়ে হাত দেখাচ্ছে। দেখুন দেখুন আমার খুব গোলমাল যাচ্ছে, ও হাত দেখে বিরাট গোলমাল তো, কি বলো কিনি, তোমার প্রমোশন আটকে আছে, বিবির সঙ্গে ঝামেলা চলছে, ভাগ্যটা একটু গোলমাল যাচ্ছে। দেখলে হ্যাঁ, বউয়ের সাথে তো প্রত্যেক রাত্রে ঝামেলা হয়, তাহলে গোলমাল একটু বটে, প্রমোশনও আটকে আছে। বলছে আচ্ছা আমার ভাগ্যটা কি করে ফিরবে? বলছে একটা কাজ আছে। বলে কি? বলে এই আংটির পাথরটা নিয়ে যাও, আংটি করে হাতেতে পরে নেবে, তোমার ভাগ্যটা ফিরে যাবে। সে দেখলে এত ভালো আংটি। দুঃখটা আমাদের কোথায় জানেন? যে পাথরটা দিচ্ছে সে ছিঁড়া চটে বসে আছে, যে নিচ্ছে এক লাখ বেতন পায়। একবারও কেউ বলছে না তাকে, এই ভাগ্যের পাথরটা তোর হাতে রাখ, কাল থেকে মমতা খালার পাশে থাকবি, তুই হারাম কর ছিঁড়া চটে কেন? কথাটা বুঝতে পারেননি? যে দিচ্ছে সে ছিঁড়া চটে, যে দিচ্ছে সে এক লাখ বেতন পায়। যেমন আমাদের দেশে আমাদেরকে মৌলবি দিকে এসে বলছে, হুজুর একটা বরকতের তাবিজ দেন। অনেকজনা টাঙ্গিয়ে রেখেছে, আমি নাম করবো না কোনো জায়গায়। অনেকজন মারার লেগে চেষ্টায় আছে যে হুজুরকে পেলেই মারবই আসে। ওই জন্যে আমাদের আপনাদের এই রায়গঞ্জ, উত্তর দিনাজপুর থেকে অনেকজন ফোন করে গাল দিচ্ছে, তোকে পেলে একবার দেখবো। তা আমি এই জায়গার নাম করেছিলাম, ওখানে আসছি, একটু দেখা করবে, তোমার হাতে দু চর মার খাবো, জান্নাতে যাইতে যাব। যাই হোক, অনেকজন দোকানে টাঙিয়ে রেখেছে, বলে কি ব্যাপার? বলে আমার হুজুর দিয়েছে তাবিজে বরকত হবে। ইমামের বেতন ছ হাজার, বরকতের তাবিজ যে নিচ্ছে সে দিনে ছ হাজার ইনকাম করে। তিন ছয় কত? আঠেরো, এক লাখ আশি হাজার মাসে। আর ইমাম তিরিশ দিনে ছ হাজার। তাহলে তাবিজটা ইমামকে আগে লাগবে না ওকে?
ইমামকে লাগবে। আচ্ছা, পৃথিবীতে এরকম বোকা লোক আছে লোককে বড় লোক করে নিজে গরিব থাকবে? আমি লয়, বাকি যারা আছে আছে, কিন্তু আমার মতো মৌলবি আমি মানবো না। আমি আগে বড় লোক হবো, তারপরে তোদের ব্যাপার, কেউ কি দেখবে? এটা হচ্ছে আমার নিয়ম, এটা আমার লয়। সব বাড়ির হৃদয়কে জিজ্ঞেস করব। যদি আমি রাতের বেলায় গাড়িতে যেতে যেতে কোনো জায়গায় আপনাদের এই রাস্তায় যদি এক বস্তা সোনা পাই, উঠে এসে মাদ্রাসায় যেতে ওটা লুকিয়ে ভরে পালিয়ে যাবো, পালিয়ে যাবো, যা সারা মেরেছি ছক্কা, কাল থেকে আর জলসা করবো না, মোটামুটি পাঁচ কোটি টাকা সোনা আছে, বড় লোক আগে হব। এই ধোকা, প্রতারণা আল্লাহ বাদ দিয়ে বিশ্বাস করা, যারা হাত দেখাবে, লটারি কাটে কাগজের ওপরে, অনেকজন আছে দেখবেন নেমো খারাপ, গিয়ে বলবে চারের ঘরটা দিয়ে দিকে নিয়ে আমার ভাগ্যে লেগে যায়। এইটাই হচ্ছে শিরিক, এবং এটা দ্বারাই ঈমান ধ্বংস হয়ে যাবে। এই আকীদা যদি পাল্টিয়ে যায়, কাগজের ওপরে বিশ্বাস, ওই গণককারের ওপরে বিশ্বাস, যারা হাত দেখাবে গণককারকে, জ্যোতিষীকে, সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে। তাকে কালমা পড়ে মুসলমান হতে হবে, ইস্তেগফার পড়ে ফিরে আসতে হবে। আমার বন্ধুগণ, লটারি হারাম, মুসলমান ব্যবসা করছে কি মনে করে? হালাল মনে করে, বিশ্বাস করুন। এরপর বলবেন মুসলমান এই পাপগুলো ছাড়ে না, তার কারণ কি? তার জন্য হুজুররাই দায়ী, হুজুররাই দায়ী। এই যেমন মাদ্রাসার জলসা চলছে, চলছে না চলছে, এরকম বহু মাদ্রাসার জলসা আদায়কারী, আমি কিন্তু বক্তা, আদায়কারী বক্তা নয়, অনেক আদায়কারী বক্তা থাকে, সুর করে আদায় করে, সে বেচারাটা কি করবে? এত বড় মজমা, এখানে যদি কোনো সুদখোর এসে মৌলভী সাহেবের হাতে টাকা দেয় দু হাজার টাকা, কেউ চিনে না। আপনারা সবাই আমার মুমিন ভাই, ইমান ভাই, আমার কাছে আপনাদের সাথে আমার সম্পর্ক দুটো, একটা হচ্ছে বক্তা শ্রোতা, আর হাদিস মোতাবেক এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই, বাস আপনারা আমার মুমিন ভাই, দিনী ভাই। চলুন, কোন সুদখোর এসে সুদের টাকা মৌলবীর হাতে দু হাজার দিয়ে দিই, আর আমরা দোয়া করে দিই, জান্নাতে ঢুকিয়ে দিই।
আহারে বান্দারে কোথায় বসেছিল, আর ছিল কি না ছিল, দু হাজার দিল,
দিয়ে তাকে জান্নাতে ঢুকিয়ে দিল। সে দেখে তাহলে এত ভালো জান্নাত আর পৃথিবীতে কোথাও নেই। সে আর সুদ ছাড়বে? সে তো জানে যে আমি মাদ্রাসায় গিয়ে জলসায় পয়সা দিয়ে জান্নাতে চলে যাব। আরে মৌলবি তো জানে না তুই সুদের টাকা দিচ্ছিস। আমরা জানি না, এই মাদ্রাসাওয়ালারা জানে যে আপনি সুদের টাকা দিচ্ছেন। এসে একবার বলুন যে এটা আমার সুদের টাকা আমি দিচ্ছি, তোমাকে ঝাঁটা মারবে।
আমার ভাই রাগ করবেন না। এখন আমি বয়ান করে যাচ্ছি, সকালবেলায় আপনাদের এলাকার চায়ের দোকানগুলো দেখবেন আমাকে গাল দিচ্ছে কারা? সুদখোর মাল কটা গাল দিবে। আচ্ছা, তারা গাল দিলে কি সুদ হালাল হয়ে যাবে? হবে না। আমাকে যদি এখুনি এসে গাল দেন, আল্লাহর কসম করে বলছি হালাল হবে না। এটা আমার ভাষা তো নয়, আল্লাহর ভাষা, আল্লাহ হারাম করেছে। দেখলেন ভেবে আশ্চর্য লাগে। আর একটা মারাত্মক লাইন আমাদের দেশে, সেটা সবারই মধ্যে নয়, আমাদের মধ্যে কিছু মুসলমান আছে তাদের কাছে, যে যত রকমের পাপ করবে করুক, কোনো অসুবিধা নাই। কি বুঝলেন? সারা জিন্দেগি সুদের উপরে জীবন কেটে গেল, সারা জিন্দেগি হারাম জেনে, বেটা বলেছে, পাড়ার লোক বলেছে, মৌলবি বলেছে, খুতবাই শুনেছে, জালসাই শুনেছে হারাম, তারপরও সে কোনো পরোয়া নাই। আরে মৌলবীরা বলছে বলুক, ওয়া কে শুনে, ওরা বলার কথা বলবে, আমি আমার কাজ করে যাই। এত বহুত ইনকাম সুদে, বিনা পরিশ্রমে ইনকাম, কোনো চিন্তা নেই, আমি তো সুদ খেয়েই যাব। এরকম ব্যক্তি মারা যাচ্ছে, মরে যাওয়ার পরে আমাদের দেশের এক শ্রেণী মুসলমান চল্লিশ দিনে মিলাদ দেয়, মিলাদ দিয়ে হুজুরকে দাও দিয়েছে, হুজুরকে দশ হাজার টাকা দিবে, দেশি মুরগি দিয়ে ভাত। আমি কোনো হুজুরের নাম বলবো না, আমি ধরে নেব। আমাকে দাওয়াত দিয়েছেন, আমার বাপ মরে গেছে, মিলাদ পড়াবো, আমাকে দশ হাজার টাকা দিবেন। গেলাম মাত্র, দেশি মুরগি, পারাঠা আর পোলাও আর বিরিয়ানি আর কাবাব খেয়ে দিয়ে আমিও একদম লাট। এরপরে দোয়া, আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস দান করো, আল্লাহ তুমি তাকে জান্নাতের আলা মকাম দান করো, শহীদের মর্যাদা দাও। দোয়া হয়ে গেল। আমি যখন গাড়িতে চাপলাম, গ্রামের একজন হাজী সাহেব চাচা নামাজ পড়েন পাঁচ ওয়াক্তের, মুখে দাঁড়িয়ে আছে। আমাকে বললে, মৌলভী সাহেব একটু কানে কানে কথা আছে। কি হয়েছে বা? বলে, আপনি যাকে জান্নাতে বললেন মালটা জিন্দেগিতে মসজিদে পা রাখেনি, সুদ খুঁজছিল না। তোবা তোবা, কাকে দিলাম বে জান্নাতে? মুসলমানদের ছেলে, বাস্তব বলছি, লরি চালায়, লরি ট্রাক চালায়। খবর পেলাম অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। কোথায়? কলকাতার ডানকুনির কাছে হাই রোডে অ্যাক্সিডেন্ট করেছে। সকালবেলায় তার বাড়িতে গিয়ে পৌঁছালাম, আত্মীয় স্বজন আছে, চেয়ার দিল, আরে ইয়াসিন ভাই এসেছে, চেয়ার দিয়ে মৌলভী সাহেব বসলাম চেয়ারে। একজনকে জিজ্ঞেস করলাম, আহা ছেলেটা মারা গেল গো, ঘুমিয়ে গিয়েছিল লরি চালাতে গিয়ে? কানে কানে বলছে, হুজুর না না, কি হয়েছিল? ও এমনি এক বোতল করে খেত, কালকে তিন বোতল খেয়ে নিয়েছি মদ। এরপর বলুন কত সুন্দর জান্নাতে যাবে, যাবে না? যাবে না। এদেরও জান্নাতে যাবার লাইন আছে। এরপর আপনি বললে বিশ্বাস।